বন্ধুরা দেখতে পাচ্ছ কিমড়িগুলো, দেখো এখানেও কিমড়ি দেখতে পাচ্ছ। এর প্যাকেজিংটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এই যে DWORM PIL। বন্ধুরা প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেছে। সব ওষুধ খাওয়ানোর পরে পায়রাগুলো ছেড়ে দিলাম। দেওয়ার পরে ঘরের কি অবস্থা প্রথমে দেখিয়ে দিই। 2 ঘন্টার ভিতরেই রেজাল্ট বেরিয়ে গেছে, হয়তো আগে বেরিয়েছিলাম, একটু পরে এলাম। বন্ধুরা কিমড়ি দেখতে পাচ্ছ, পুরো পেটে যত কিমড়ি আছে সব বেরিয়ে গেছে, এই দেখো। হ্যাঁ বন্ধুরা আরেকটা জিনিস বলে দিই, এই ওষুধটা হচ্ছে নো সাইড এফেক্ট। তাদের কাছে দেখেছি এটা ইউজ করে সবাই হাইড করে রেখে দেয়, বলতে চায় না। বাট আমি সবাইকে শেয়ার করবো। আমি প্রথমেই বলেছিলাম যে আমি যদি আমার পায়রার জন্য কিছু ভালো করি তোমাদেরকে শেয়ার করবো। এই যে ওষুধটা দেখো, এই ট্যাবলেট 10টা আছে, তো 10টা, এটা 99 টাকা দাম। বন্ধুরা দেখো এই পায়রাগুলো পুরো টোটালি দেখো খাবার নেই, কোনো খাবার কিছু নেই, পায়রা আছে 4টে আমি রেখেছি। এই বিটিংয়ে বসাবো, তার আগে করে দিই কিমড়ি ক্রসটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে আমার যে পায়রা আছে, আমার মোটামুটি 30টা মতো পায়রা আছে, সেই পায়রাগুলোকে আমি DEWORMING করাবো। আর DEWORMING অ্যাকচুয়ালি বাংলায় বলি হচ্ছে তোমার কিমড়ি ক্রস যাকে বলে। কিমড়ি ক্রস করালে পায়রা তোমার ফিট থাকে, অনেক ধরনের যে রোগগুলো হয় সেই রোগ আর হবে না, অনেক ধরনের আপকামিং যে রোগগুলো হয় সেগুলো আর আসবে না যদি তুমি কিমড়ি ক্রস করো 3 মাস অন্তর অন্তর। আমরা সবাই পায়রা পুষি, বাট জানি না যে কীভাবে কিমড়ি ক্রস করতে হয়। আর আমরা যখন আগে অনেক আগে যখন পায়রা পুষতাম তখন তো আমি জানতাম না, আমরা নর্মালি পায়রা পুষতাম আর পায়রা আমাদের বেশি মরে যেত আর কিমড়ির জন্য, যেহেতু আমরা পায়রার গম খাই ওই জন্য করে তোমার বেশি পায়রার কিমড়ি হয়। তো আমি যে আজকে ওষুধটা এনেছি, ওষুধটা তোমাদের দেখাবো, এটা সবাই কিন্তু শেয়ার করবে না। এটা অ্যাকচুয়ালি এই ওষুধটা দেখা, এটা খুব দামি ওষুধ, তোমাদের কাছ থেকে দেখায়। দেখো এটা হচ্ছে তোমার DWORM PIL। এই ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধ দিয়ে তোমার এটা হচ্ছে গিয়ে ভোপালের ওষুধ, ভোপাল PIGEON থেকে আনা। ওষুধটা ভালো করে দেখে নাও, 100 টাকা, মানে এটা নিয়েছে তোমার 50টা আছে 500 টাকায়। কিন্তু 500 টাকা তোমরা খরচা করবে কেন? অ্যাকচুয়ালি আমাদের কাছে যে পায়রাগুলো থাকে অনেক দামি দামি পায়রা, মোটামুটি এক একটা পায়রা 1-1.5 হাজার টাকা করে দাম। তো আমরা 10 টাকা করে এক একটা পায়রা তো খরচা করতেই পারি 3 মাস অন্তর অন্তর। তো ওই জন্য করে আমি আমার যে পায়রাগুলো আছে সব খালি পেটে প্রথমেই পায়রাগুলো একটা এক করে ধরে একটা করে ক্যাপসুল খাইয়ে দেবে। খাওয়ানোর পরে 2 ঘন্টা ওইভাবে রেখে দেবে, 2 ঘন্টা পরে রেজাল্ট পাবে, কিমড়ি কেমন পেটের ভিতর থেকে বেরোবে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখো আরেকবার দেখিয়ে দিই তোমাদের, আর ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, যদি কেউ নিতে চাও আমার কাছে বলবে। হ্যাঁ বন্ধুরা আরেকটা জিনিস বলে দিই, এই ওষুধটা হচ্ছে নো সাইড এফেক্ট। আর এটা অ্যাকচুয়ালি আমাদের যত আগে যখন যেরকম আগে কিমড়ি ক্রস করার জন্য অ্যালবাম আর অনেক ধরনের ওষুধ ছিল, সেগুলো খাওয়ানোর আগে লিপ 52 খাওয়াতে হতো, অনেক কিছু খাওয়াতে হতো, এটা কিছু খাওয়াতে হবে না। আমি এটা অ্যাকচুয়ালি প্রথম বড় বড় ওস্তাদের কাছে দেখেছি এটা ইউজ করে সবাই হাইড করে রেখে দেয়, বলতে চায় না। বাট আমি সবাইকে শেয়ার করবো। আমি প্রথমেই বলেছিলাম যে আমি যদি আমার পায়রার জন্য কিছু ভালো করি তোমাদেরকে শেয়ার করবো, যেহেতু আমি প্রথমে অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করার পরে তোমাদের দেখাবো। ওই জন্য করে এটা হচ্ছে কি অনলাইনে পেয়ে যাবে ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট থেকে তোমরা অর্ডার করতে পারবে, আমি ডিসক্রিপশন বক্সে এমনি দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছ প্যাকেজিংটা দেখো, প্যাকেজিংটা আরেকটা বলে দিই, এই প্যাকেজিংটা অনেক বড় হবে না, ছোট হবে, দেখতে পাচ্ছ ছোটো মতো স্মল। আর ওষুধটা দেখিয়ে দিই তোমাদের, ওষুধ দেখানো ইম্পর্টেন্ট জিনিস, তোমরা বুঝতে পারবে। এই দেখো এই যে ওষুধটা দেখো, এই ট্যাবলেট 10টা আছে, তো 10টা, এটা 99 টাকা দাম, 10টার দাম। আমার কাছে আছে 5টা, টোটাল 5 প্যাকেট আছে, 5 প্যাকেট মানে 50টা। দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে দেখো, এই প্যাকেজিংটা এরকম ওষুধ আসবে, এক টাকার গোটা খাইয়ে দেবে তোমরা 10-20 মিনিটের ভিতরে বুঝতে পারবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, এই নিচের দিকে দেখাও, নিচের দিকে এই যে একটা ইয়ে এনেছি, একটা তোমার পানির পাত্র, আর এই তোমার এটা কত ml আছে, যাই হোক এটা মোটামুটি 30 ml বা 40 ml এর একটা সিরিঞ্জ আছে। এতে করে 10 ml করে পানি খাইয়ে দেবে একটা করে ওষুধ খাওয়ানোর পরে। তোমাদের আমি দেখাচ্ছি কীভাবে খাওয়াতে হবে, দেখাই। আমার পায়রাগুলো কিন্তু দেখো, পায়রাগুলো কিন্তু আমি ছাড়িনি। প্রথমেই আমি কালদুমা পায়রা দিয়ে শুরু করবো। ওষুধটা এখানে রেখে দিই। এই যে ওষুধ দেখতে পাচ্ছ, প্রথমে আমি কালদুমা পায়রা দিয়ে শুরু করবো। এক সেকেন্ড দেখায়। এ কিন্তু আমি পায়রা খাওয়া দিইনি, দেখতে পাচ্ছ কোনো জল পানি কিছু নেই। এ বাবা, বন্ধুরা দেখো এই পায়রাগুলো পুরো টোটালি দেখো খাবার নেই, কোনো খাবার কিছু নেই। পায়রা আছে 4টে আমি রেখেছি। এই বিটিংয়ে বসাবো, তার আগে করে দিই কিমনি ক্রসটা। প্রথমে একটা পায়রা ধরবো। বন্ধুরা দেখো এই আমার এই কালদুমা পায়রাটা, একে প্রথমে খাওয়াবো আমি।
তো সব খুলে দিচ্ছে মা।
বন্ধুরা প্রথমে আমি ধরে নিই পায়রাটা। বন্ধুরা দেখো এই আমার পায়রাটা, একটা ক্যাপসুল নেবো প্রথমে।
তোমার মাছ খুলে দিই না,
বন্ধুরা দেখো একটা ক্যাপসুল নিলাম।
আনে না, তোমার মাছ সব।
এবারে একে এরকমভাবে, এটা সেভাবে ধরা যাচ্ছে না, নিচে দিয়ে করো। এই দেখো বন্ধুরা দেখো এইভাবে খাইয়ে দেবে। একটা ক্যাপসুল খাইয়ে দিলাম, দেওয়ার পরে এই 10 ml পানি একে খাইয়ে দেবে, এরকম পুশ করে দেবে। এই চলো একটা খাওয়ানো হয়ে গেল, দেখতে পাচ্ছ ছেড়ে দিলাম। এবার দেখে রাখবে কাকে ডবল না যেন খাওয়ানো হয়। একটাকে খাওয়ালাম, এর মাথাটাকে খাওয়াবে এবারে। আর বন্ধুরা যে নটটা খাওয়ালাম, এবার মাথাটার খাওয়াবো। রেজাল্ট অবশ্যই দেখাবো একটু পরে। বন্ধুরা দেখো এইভাবে খাইয়ে দেবে। আরেকজন হলে ভালো হতো, আমি একা একা খাচ্ছি, আরেকজন নিয়ে নেবে তোমরা। এই সিরিঞ্জ করে, এর মতো ওষুধ হয় না, এটা পুরো কোনো সাইড এফেক্ট নেই। দুটো খাওয়ানো হয়ে গেলে এইভাবে তোমরা খাবে। বন্ধুরা দুজনকে খাওয়ানো হয়েছে, আরেক দুজনকে খায়। নোংরা।
কিমড়ি শুধু কেমনভাবে বেরোয় শুধু দেখবে, কোনো লিভার টিভার কিছু খাওয়াতে হবে না, শুধু একটুখানি পানি খাইয়ে দেবে। বন্ধুরা টোটালি 3টে পায়রা আমার খাওয়ানো হয়ে গেছে। কালদুমা পায়রা, কালদুমা পায়রাটা আগে খায়, কারণ এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। ডিম দেওয়ার আগে করে নেবে, যদি পায়রাগুলো পুরো ফিট থাকবে তাহলে। আমার কালদমা পুরো যে কটা 4টে রেখেছি কালদমা, এই যে পিঞ্জারাটায় এই এটা কমপ্লিট হয়ে গেছে। এবার 10 মিনিট 10-20 মিনিট পর থেকে তোমরা রেজাল্ট পাবে, সেটাও দেখাবো কিমড়ি কটা করে বেরোচ্ছে এক একটা পায়রাতে, সেটাও দেখাবো। বন্ধুরা তোমাদের কিন্তু এটা কেউ শেয়ার করবে না, তোমরা যে যে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সবার কাছে শেয়ার করে দাও। এই যে ওষুধটা তোমার দেখালাম। আর এই বন্ধুরা এই লটটা দেখতে পাচ্ছ, আমার এইগুলো সব কিন্তু ডিম পেড়েছে, মানে ডিম পারলে অনেকজন আছে কিমড়ি ক্রস করায় না, দেখতে পাচ্ছ এটা ডিম পেড়েছে, এটাও ডিম আছে। এটা লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও। আর এতে বাচ্চা উঠেছে এরা, দেখতে পাচ্ছ অনেক বাচ্চা দিয়েছে। তোমরা অনেকজন চেয়েছিলে আমার কাছে বাচ্চা, ওই জন্য আমি ব্রিডিংয়ে বসিয়েছি। এই দেখো কাল এর প্যাকেজিংটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এই যে DWORM PIL, আর এদের এই প্যাকেজিংটা দেখতে পাচ্ছ। আর একটু ভালো করে দেখাই, এমআরপি ফেআরপি, এই দেখো 99-এ তোমার এক প্যাকেট হয়ে যাবে, তোমার এক প্যাকেটের দাম তোমার 99, মানে 100 টাকায় পেয়ে যাবে তোমরা 10 পিস। আর BHOPAL PIGEON দেখতে পাচ্ছ, প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেছে। সব ওষুধ খাওয়ানোর পরে পায়রাগুলো ছেড়ে দিলাম, দেওয়ার পরে ঘরের কি অবস্থা প্রথমে দেখিয়ে দিই, কতটা কিমড়ি বেড়েছে তোমাদের দেখায়। বন্ধুরা দেখতে পাচ্ছ কিমড়ি এই ঘোরাফেরা করছে, এখানে আরও ছড়িয়ে গেছে, এই সামনে দেখা যাচ্ছে, আরও দেখাচ্ছে দেখো বন্ধুরা, দেখো কিমড়ি দেখো, এই দেখো কিমড়ি দেখো, কিমড়ি দেখতে পাচ্ছ, এই যে এখন হালকা হালকা বেরোচ্ছে, এই এখানে দেখো এই কটা, এই দেখো কিমড়ি দেখো, আরও বেরোবে এখন 3 দিন কন্টিনিউ বেরোতে থাকবে, এরকম 3 দিন মতো বেরোবে। হ্যাঁ বন্ধুরা দেখো প্রতিটা পায়খানায় কিমড়ি, এই দেখো কতটা কিমড়ি দেখো, তোর কী হয়েছে ভাই? এই দেখো, দেখতে পাচ্ছ, আরও ভিতরে হয়তো আছে, এগুলো দেখার দরকার নেই, তবে দেখেই বুঝতে পারছো রেজাল্ট। 2 ঘন্টার ভিতরেই রেজাল্ট বেরিয়ে গেছে, হয়তো আগে বেরিয়েছিলাম, একটু পরে এলাম। বন্ধুরা কিমড়ি দেখতে পাচ্ছ, পুরো পেটে যত কিমড়ি আছে সব বেরিয়ে গেছে। এই দেখো কিমড়ি দেখো বন্ধুরা, পুরোপুরি কতটা কিমড়ি দেখো, একদম কিমড়ি দেখতে পাচ্ছ। ও মাই গড, কতটা এগুলো, এই কার পেটে ছিল এতটা? তোমরা দেখেই বুঝতে পারছো কিরকম অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কমসে কম 20-30 পিস আরও বেশি হবে হয়তো কিমড়ি আছে। ওয়ান ক্যামেরায় তোমাদের দেখায়, এটা পুরো 100% WORKING আর নো সাইড এফেক্ট, কোনো অন্য কিছু লিভার টিভার করাতে হবে না। দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিই। এবারে তোমরা অর্ডার দিতে পারো, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। বন্ধুরা এখানেও কিমড়ি, চারিদিকে ছড়িয়ে গেছে কিমড়ি, যেখানে পায়খানা হচ্ছে সেখানেই কিমড়ি। বন্ধুরা আমার এই কালদমা পায়রাটা দেখতে পাচ্ছ, মাদা কালদমাটা আর ঝিমিয়ে ঝিমিয়ে ছিল, গা ফুলিয়েছিল, আর কিছুদিন পরে পুরো একদম নিরেট, মানে পুরো সলিড হয়ে যাবে পায়রাটা। বন্ধুরা এখানে দেখো, এখানেও কিমড়ি পায়খানা করেছে, মানে এত কিমড়ি পড়ছে, কিমড়ি ঝরে ঝরে পড়ছে পেট থেকে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কারোর হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, see you soon the next vlog, tata, bye bye.